গত তিন চার সপ্তাহ আগে আমাদের এক দাদা আমাকে বলেছিল স্বাধীনতা দিবস সম্বন্ধে কিছু লিখতে। স্বাধীনতা দিবস বলতে শুধু যে দেশ স্বাধীনের কথা তা নয়, দাদা বলেছিল যে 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 কোনো রকম নারীদের ওপর অত্যাচার হচ্ছে, নারীরা স্বাধীনতা পাচ্ছে না, যে কোনো রকম কিছু নিয়ে স্বাধীনতা সম্বন্ধে লিখলেই চলবে। আমাদের একটা দেয়াল পত্রিকা আছে, তাতে আমার এই উল্টোপাল্টা লেখাগুলো একটু একটু ছাপা হয়। তো লিখেছিলাম, যখন লেখাটা লিখেছিলাম তখন এরকম কোনো পরিস্থিতি ছিল না। গত দুদিন ধরে খবরের কাগজ আর খবরে যেটা দেখছি, তো লেখাটা এখন অনেকটাই মনে হচ্ছে মিলে গেছে বর্তমান দুদিনের সঙ্গে। জানি না কতটা লিখতে পেরেছি, আমার মনে যা এসেছে আমি তাই লিখেছি। লেখাটা দাদার হাত পর্যন্ত এখনও পৌঁছায়নি, আর এখনও তো ছাপা হয়নি। তার আগেই মনে হলো একটু বলেই ফেললাম। স্বাধীনতা দিবসের সাতাত্তরতম বছরে দোরগোড়ায় এসে একটাই প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, নারী, তুমি কি নিজেকে স্বাধীন বলে মনে করো? তুমি কিভাবে স্বাধীন বলতে পারো? ও, তুমি চাকরি করো বলে, নাকি তুমি পুরুষের সাথে পাল্লা দিয়ে শ্যাম্পেনের বোতল খুলে সিগারেটের ধোঁয়া ওড়াও বলে, নাকি ছোট পোশাক পরে হাই হিল জুতো পরে নিজেকে স্মার্ট প্রমাণ করতে পেরেছো বলে? তাই যদি হয়, এবার বলো, তুমি যদি স্বাধীনই হবে তাহলে কেন কেন এখনো মধ্যরাতে একা পথ চলতে ভয় পাও? কেন এখনো মাঠের মাঝে তোমার ক্ষত বিক্ষত বিবস্ত্র দেহ উদ্ধার হয়? কেন এখনো ভালোবাসার নামে ধোঁকা খেয়ে তোমার স্থান হয় পতিতালয়ে? কেন এখনো ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে তুমি আর তোমার গর্ভে লুকিয়ে থাকা সন্তানকে লুকিয়ে বাঁচতে হয় সমাজের মুখ থেকে? কেন তোমার সন্তান পিতৃ পরিচয় পায় না? কেন এখনো কুমারী মায়ের সন্তান ডাস্টবিনে মেলে? কেন এখনো বহু গৃহবধূ আগুনে পুড়ে মরে? কেন এখনো মদ্যপ স্বামীর হাতে মার খেতে হয় অনেক গৃহবধূকে? তুমি স্বাধীন, তুমি কিভাবে স্বাধীন হলে? তুমি পুলিশ, তুমি ডাক্তার, তুমি পাইলট, তুমি উকিল, তুমি শিক্ষিকা।
তুমি মা, তুমি কারো বোন, কারো দিদি, কারো গৃহবধূ, কারো গৃহলক্ষ্মী। তুমি স্বাধীন। তোমার একটাই পরিচয়, তুমি নারী। তুমি কখনো কোনোদিনও স্বাধীন নয়। তোমার একটাই পরিচয়, তুমি নারী। তুমি সব সময় কিছু কাপুরুষ পুরুষের চোখে শুধুমাত্র চাহিদা পূরণের যন্ত্রমাত্র। কেমন লাগলো একটু জানাবেন, তাহলে আমার ভালো লাগবে।